সূর্যি মামাকে নম করে নাও, নমো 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 করে আবার ঘুমিয়ে পড়বে নাকি? Hi everyone, good morning, welcome back to our new blog. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে সকাল সকাল মানে 7টা বাজে, তখন থেকে রুহি জেগে আছে। আর কালকে ঘুমিয়েছিল প্রায় 2:30টার সময়। আমি উঠলে এখন রুহিও ঘুম থেকে উঠে যাচ্ছে, মানে সে একা একা আমাকে রান্না করতে দেবে না, সে আমার সাথে রান্না করবে। তো সেই জন্য ঘুম থেকে উঠে গেছে। যদিও কান্নাকাটি করার আগে আমি রান্নাটা বসিয়ে ফেলতে পেরেছি, কারণ কালকে সব কিছু রেডি করে রেখেছিলাম। হয়ে গেছে বাবা, একটা সিটি পড়লেই হয়ে যাবে। চলো ঝটপট নাও। আর এক চামচ আছে লাস্ট। আমি আর রুহি দুজনাই রেডি হয়ে গেছি, কিন্তু সমস্যা হচ্ছে এখন এই খাওয়াটা এখনো হচ্ছে না কেন? 10 মিনিট 15 মিনিট ধরে শুধু দৌড়েই যাচ্ছে ওর পিছনে। ও সকালবেলা খাওয়ানো মানে দেখো, এই মুখ ঘোরাই দিকে তাড়াতাড়ি, কিন্তু
আবার ঠান্ডা লেগে গেল।
ঠান্ডাটা লেগেছে কদিন ধরে, কাশিটা আবার কাল থেকে দেখছি হচ্ছে, আজকে তো খুবই বাড়াবাড়ি। নাকে ড্রপ দিতে দিচ্ছে না, মেন নাক বুজে যাচ্ছে, আর এদিকে কাশিটা আরো তখন বেশি হচ্ছে। ড্রপ নিলে কি হয় গো মা?
ভালো লাগে না।
ভালো লাগে না ড্রপ নিতে? নাক বন্ধ থাকবে তাও ভালো, কিন্তু ড্রপ নিতে ওর ঠিক ভালো লাগে না। চল রুহি এদিকে রেডি হয়ে গেছে। কষ্ট হয়নি তো?
আচ্ছা।
কি কষ্ট হয়েছে বলো তো?
কেউ বাদ নাই।
ঠান্ডা আমারও আবার লেগে গেছে, মানে একবার এই দুদিন আগে উঠলাম, আবার সেম আমারও হয়েছে, রুহিরও হয়েছে না গো, সেম সেম তুমি আর আমি। চলো রেডি হয়ে গেছে, এবার আমরা কোথায় যাবো? স্কুল বেবেও যাবো আমরা, চলো ঘুরতে যাবো, চলো ফল কিনতে যাবো।
ফল কিনতে যাবো,
আচ্ছা সেটা স্কুলের পরে, ওকে? স্কুলের পরে ফল কিনতে যাবো, ঘুরতে যাবো, সব জায়গায় যাবো, চলো।
আখের খেতে যাবো,
ও রুহি সব প্ল্যান রেডি থাকে, আবার আখের রসও খেতে যাবে।
ডাব খাবো,
ডাব।
মাসি
তুমি একটু বসো, আমি তাড়াতাড়ি চলে আসবো, দিয়ে অনেক খেলবো আমরা।
অনেক খেলবো আমরা।
চলো বাই, টাটা, যাও আস্তে আস্তে যাও। আজকে অনেকদিন পর রুহিকে স্কুলে দিয়ে আবার দুজন মিলে মাছ কিনতে এসেছি আজকে। এইটাই মেয়ের আজকে কেনাকাটির জন্য, যে ও বাড়ি গিয়ে আরেকটিকে মাছ করে দেবে বলে চলো মাছ বাজার থেকে মাছ নিয়ে আসি। ও পুরো এক্সপার্ট, আমি জীবনে প্রথমবার মাছ কিনতে আসলাম। আমাকে যদি দাম বেশি বলে আমি তাও নিয়ে নেবো, তো কিনে কিনে অভ্যাস হয়ে গেছে। তো মাছের বাজার আর মাছের মতনই আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো? এই যে এখানেতে দেখো সব ইলিশ মাছ থেকে শুরু করে অনেক টাইপসের মাছ আছে। চিংড়ি মাছগুলো দেখো কত বড় বড়। এই যে পাবদা, পাবদা। আমাকে মাছ মানে চেনাও, আমি চিনি না।
গাদা মাছ এই সকাল সকাল তো সমুদ্রের ধারে দেখেছি, আর এখনো মানে বাজারে এসে এখানেও দেখতে পাই, বেশ ভালো লাগে। দেখো এটা চলছে, দেখেছো? কিছু শোনা যাচ্ছে না এখানে, এত চেঁচামেচি হচ্ছে। চলো এবার সবজি মার্কেটটা ঘুরবো। মাছ বাজার তো ঘোরা হলো, একদম সকাল সকাল এসেছি বলে অনেক ধরনের মাছ আছে, ভোলা পাবদা, আরো আমি নাম জানি না, মিমি আমাকে অনেকগুলো মাছ চেনালো আজকে। তো এবার সবজি বাজারে দেখি চলো কি কি আছে, তারপরে আবার স্কুলের সামনে যাওয়া যাবে। তবে দেখো শীত যাচ্ছে আর সবজির সম্ভারও কমছে এদিকে। আজকে নতুন একটা সবজি দেখাই, স্কোয়াশ, যেটা পাওয়া যায় পাহাড়ে, আর এখন এটা বর্ধমানেও পাওয়া যাচ্ছে, তাও নর্মাল মার্কেটে। সবজি সেরকম কিছুই পাওয়া যাচ্ছে না।
এই আমার মেয়ে বলেছে চাউমিন শাক খাবে, এখন চাউমিন শাক, পালং শাকটা লম্বা লম্বা করে দিয়ে দিই চাউমিন শাক বলে।
চাউমিন শাক আবার কি? দেখছো মাদের টেকনিক আছে, হ্যাঁ, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। আমি তো ডালের মধ্যে দিই, যে ডাল বানিয়েছি, ডালের
ও শুধু শাক, ইয়ে শাকটা খায়, মানে জাস্ট লম্বা লম্বা করে চাউমিনের মতো তখন খায়
ও আজকে রোদও কিন্তু বেরিয়েছে সেরকম, আর রাস্তার ভিড় কেন এত জানি না, আজকে ভিড়টা বেশি মনে হচ্ছে না,
বেশি। হ্যাঁ, এখনো পর্যন্ত বেলা হয়ে গেছে তাও এত ভিড়।
তাও বেশি আছে। আর অনেক সবজি আছে, বাট আগের মতো আর নেই। মানে কি সবজি নেবো বুঝতে পারছি না, সব সবজি আছে, নতুন কিছু দেখলাম না, তাই না?
হ্যাঁ, নতুন ওই স্কোয়াশটাই আছে।
এখন সবজি স্কোয়াশটাই আছে। আগে পাহাড়ে গিয়ে খেয়েছি, তো এখন এখানেও পাওয়া যাচ্ছে। কোনোদিন ট্রাই করবো। হ্যাঁ, কিভাবে খাই তাই তো জানি না। ব্রোকলিটার দাম নাকি 30 টাকা। শীত যাচ্ছে আর সবজির দামও বেড়ে যাচ্ছে আরো। হ্যাঁ, এই ব্রোকলিগুলোই আগে কত কম দামে, একদম ছুট্টি পাড়া, ভালো ভালো।
15 টাকা 20 টাকার ব্রকলি কিনেছি, ভালো ভালো 30 টাকায় এত বড় ব্রকলি দিত।
আর এটা একদম ছুট্টি পাড়া, তাদের 30 টাকা চাইছে। ব্রোকলিগুলো বেশ ভালো আছে, দেখো এগুলো 30 টাকা করে, বাট অনেকটা বড় বড়। এগুলো ভালো আছে তাই না? ব্রোকলি অভিযান এদিকে সাকসেসফুল। এবার নিতে হবে শাক, তাহলেই হয়ে যাবে আজকের মতো বাজার কমপ্লিট। আর কিছু নয় তো? মিমির সাথে আসলে বাজারটা ঘোরা হয় আমার, এটাই যা। চলো এসে আবার রুহির স্কুলের সামনে ওয়েট করতে হবে। আর আজকে থেকে না একটু দেরিতে ছুটি হবে ওদের, অ্যাকচুয়ালি নেক্সট ক্লাসের টাইম হয়ে গেছে, সো ওদের অ্যানালাইসিস ক্লাস এখন চলছে, যেটাতে অনেক কিছু ওদের শেখাচ্ছে বা করাচ্ছে, যে দেখছে যে নেক্সট স্টেপের জন্য ওরা রেডি কিনা। তো সেই জন্য না এখন টাইমিংটা একটু বাড়িয়ে দিয়েছে, তো এখন অনেক সময় আমাকে ওয়েট করতে হবে, প্রায় 1 ঘন্টা এখনও, আধ ঘন্টার মতো ক্লাসগুলো এগিয়ে দিয়েছে, মানে আরও আধ ঘন্টা এক্সট্রা ওদেরকে স্কুলে থাকতে হবে। তা আমি এখানে ওয়েট করি এখন স্কুলের সামনে, আমি শুধু শুনতে থাকি যে রুহি কাঁদছে না তো, রুহির শরীরটা আজকে একটু খারাপ, ওর জন্য আমার খুব না টেনশন হচ্ছিল। দেখলাম না কিছু হয়নি, ও আরামসে ভালোভাবে আমাকে বাই বাই বলে চলে গেছে। বেরিয়ে আজকে ও দেখো এখানে খেলতে লেগে গেছে। এখন রোজ রুহির রুটিন হয়ে গেছে যে এখানে খেলবে তারপরে ও বাড়ি যাবে। স্ত্রীও চলে এসেছে, দুজন মিলে এখন সিস খেলছে। এখন এই স্কুলের বাইরেই ওদের পার্ক হয়ে গেছে দেখো। আনন্দ, হ্যাঁ আস্তে আস্তে নামো, আগে দাঁড়া তারপরে নামো। ওফ, তার আগেই নামতে শুরু করে দেয়।
ও খেলছে খেলুক, তুমি অন্যতে যাও।
পৌঁছাই আমরা দিয়ে নাম।
আবার এখানে খেলবে বলছে,
ওখানে খেলা হচ্ছে বলছি, এখানে গিয়ে দৌড়াবো।
দৌড়াবে। ও দৌড়টা ওখানে হয়নি বলো তাহলে, এখানে ধুলো লেগে যায়, ওর জন্য বলি যে দৌড়িও না। এই এসেই বসে পড়লো, লেগে গেল তো ধুলোটা। হ্যাঁ ওইদিকে বসে পড়লো। অবস্থা দেখো তো, ধুলোর মধ্যেই বসে পড়েছে। ওদের এটাই আনন্দ। আমরা বললে কি হবে, ওরা এটাতেই মজা পায়, মানে স্কুলের পরে এখানে তো দৌড়াদৌড়ি করবে, আনন্দ করবে, ব্যাস তাতেই ওদের আনন্দ। এই তো এবার ভূতুটা আসবে। আজকেও আমরা ভূতের গল্প শুনতে শুনতে খাবার খেয়ে নিচ্ছি। আজকে জানো রুহি বলেছিল খিচুড়ি খাবে, এর জন্য খিচুড়ি সব সবজি দিয়ে। না মা একটু খেতে হবে, ভূতুটা শুনতে শুনতে তো খাবো আমরা। রুহির শরীরটা না খুব খারাপ, মানে শরীর খারাপ বলবো না, ওর কাশিটা খুব বেড়ে গেছে হঠাৎ করে, কাশিটা কমেনি এখনো। আর আজকে দেখছি খুবই কাশিটা হচ্ছে না গো। আমরা এখন ভুতুর গল্প শুনছি, মন দিয়ে শুনি, দাঁড়াও শুনতে শুনতে খাই। হ্যাঁ করো বাবা, এবার তো আসবে। ওটা ওইভাবে নেয় না বাবা, ওটা পাম দিয়ে নিতে হয়। আমি তোমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি, এখন ওষুধ আছে একটা,
এটা কোনটা?
এটা কাশির ওষুধটা বাবা, তোমার তো কাশি হচ্ছে, এটা একটু তাই খেতে হবে।
দুটো দিয়েছে কেন? দুটো
দুটো একটা শেষ হয়ে গেছিল তাই আর একটা বাবা। ওটা মুখে দিও না, এটা ওইভাবে ওটা নেয় না ওইভাবে, দুষ্টু, ওটা নেয় না।
দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে, ওটা রেখে দাও, এবার রেখে দাও ওটা, ঠিক আছে? গুড গার্ল তুমি না। এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও, পাম নেওয়া হয়ে গেছে, বন্ধ করে দাও।
পান নেব।
আগে এই ওষুধটা নেওয়ার জন্য কত কান্ত, আর এখন দেখো বসে বসে বলে আমি বাবার মতো ওষুধ নিচ্ছি, এটা দাও। ওফ, ওটা এখন নয় বাবা, এটা তুমি কবার নিয়েছো ডাক্তারবাবুকে বলো।
দুবার একবার, এ বোকায় তিনবার নিতে।
হ্যাঁ বোকা, ওটা তিনবার নিতে হয়, আর বোকা এই ওষুধটা তিনবার খেতে হয়।
এ বোকায় এ একবার নিতে হবে,
আচ্ছা একবার নিতে হয়। আর এই ওষুধটা কবার খেতে হয়? কবার?
দুবার।
তিনবার খেতে হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবে, চলো একটু ঘুমাবে, চলো।
তাদের বুড়ি শুনবো আমি।
এখনো গল্প শুনবে? ঘুমাবে না?
না না
ঘুম পায়নি? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না দেখো ঘুমে, তার বলে ঘুম পায়নি। হ্যাঁ
পাইনি।
সত্যি পাইনি তো? কই চোখ দুটো দেখি। রুহির চোখগুলো তো বড় বড়, একটুও ঘুম পায়নি। আজকে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ো তাহলে। হ্যাঁ একটু ঘুমালে, একটু রেস্ট নিলে তোমার শরীরটা দেখবে অনেক ভালো লাগবে। ও এই যে না, দুষ্টু করে কখন ঘুমাবি তুই বাবু?
কে বানিয়ে দিচ্ছে? মেসারি বানিয়ে দিচ্ছে।
আজকে কতদিন পর যে পাপার সাথে পড়তে বসেছে, এক যুগ পর।
আর এইটা কে? এটা কে?
হ্যাঁ, আজকে আমার সাথে ভাব নেই, পাপার সাথে এখন ভাব হয়েছে।
টেলার। টেলার কি করে? জামা কাপড় বানিয়ে দেয় আমাদের, তোমার সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দেয়। তোমার টেলার কে? হ্যাঁ ঠিক ঠিক, না টেলার মামা।
শোনো, এটা কিন্তু আমার পাপা, ঠিক আছে? তুমি আমার পাপাকে কেন হামি দিচ্ছ? এইটা তো আমার পাপা,
আমি আমি
আমাকে ঘুরতে নিয়ে যায়।
কিন্তু আমাকেও তো ঘুরতে নিয়ে যায়।
আমি তাহলে কার পাপা?
আমি কার পাপা?
না আমি কার পাপা তুমি বলো।
আমি কার পাপা?
এটা আমার পাপা, এটা তোমার পাপা।
ও হামি দিয়ে ওর করে নিচ্ছে ঘুষ দিয়ে।
এরকম সিন সিনারি খুব কম সময়ই দেখা যায় ঘরের মধ্যে, ঠিক আছে?
সবাই সাক্ষী হয়ে থাকো তোমরা।
হ্যাঁ, মারপিট এইসবই বাবার সাথে বেশি দেখতে পাবে, কিন্তু আজকে হঠাৎ করে পাপার সাথে এত ভাব, আর সন্ধ্যা থেকে আমার সাথে মানে কান্নাকাটি, কিচ্ছু করবে না, আমার সাথে খুব কাঁদছে।
আচ্ছা এইটা কে? অ্যাক্ট্রেস। অ্যাক্ট্রেস কারা বলো তো? যারা সিনেমা করে দেখায় তারা অ্যাক্ট্রেস।
হ্যাঁ, পাপা যেই এসেছে একটুখানি শান্ত হয়ে বসেছে, শরীরটা এমনিই খারাপ দিয়ে।
আচ্ছা এটা কে? এটা কে গো বাবা? বারবার কি করে?
চুল কাটে
চুল কেটে দেয়। আমাকে নিয়ে এরা করে দিচ্ছিল কে? বারবার তোমাকেও করে দিচ্ছিল। হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ,
পুরোটা ন্যাড়া করে দিয়েছিল।
হ্যাঁ দেখুন বলছি করোনা সেই করে দিচ্ছে। আবার যাবো আমরা বারবারের কাছে। হ্যাঁ এবার যাবো বারবারের কাছে হেয়ার স্টাইল করতে আমরা। রুহির হেয়ার স্টাইলটা একটু খারাপ হয়ে গেছে গাইস, তো শীঘ্রই, খুব শীঘ্রই রুহিকে একটা হেয়ার কাট দেওয়ার ইচ্ছা আছে, কারণ সামনে গরম আসছে আর এত বড় চুল নিয়ে ওকে গরমে রাখা যাবে না, এখনই ঘেমে যাচ্ছে এই ঠান্ডা ওয়েদারে। এখন
তাহলে রুহির বিনুনি কি করে হবে? কি করে হবে?
বিনুনি হবে না, তখন লক্স থাকবে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ক্লিপ লাগাবে, কি কিউট লাগবে দেখবে।
রুহির খুব ইচ্ছা তাই না যে বিনুনি করবে, তাই না?
ওকে প্রিন্সেসের মতো হেয়ার কাট করে দেবো, তাহলে তো ভালো লাগে বলো।
তাই হবে মাম্মা? ও এখন ডিসিশন নিতে একটু,
ওর যে বিনুনি করায় নতুন নতুন শিখেছে এখন, খুব ভালো লাগে ওর ওটা।
হ্যাঁ, সবাইকে দেখায় বলে মাম্মা আমার বিনুনি করে দাও, আমার বিনুনি করে দাও। হয় এখন একটুখানি অল্প অল্প হয়, একদিন করে দিয়েছিলাম, তোমাদেরকে একদিন দেখাবো।
এখন না করাই ভালো এত তাড়াতাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কার্টুন গো?
রুহি এখানে দেখেই কার্টুন শিখে গেল। হ্যাঁ, এরপরে আমরা কার্টুন দেখবো, তখন রুহি আরো এগুলো চিনতে পারবে।
তুই একটু বড় হোক।
দিয়ে আমি আর রুহি একসাথে কার্টুন দেখবো। হ্যাঁ
আমি এই কারণে টিভিটা লাগাচ্ছি না, আমি জানি তো। আমাকে বহুদিন ধরে বলছে যে একটা টিভি লাগিয়ে দাও, টিভি লাগিয়ে দাও, একটা বড় টিভি লাগিয়ে দাও। টিভি দেখ না, এটা অ্যাকচুয়ালি রুহিকে দিয়ে বলানো করা হচ্ছে, এটা আমি জানি।
হ্যাঁ, এটা আমি বলিনি, এটা রুহি বলেছে যে আমাকে একটু লাগিয়ে দাও। হ্যাঁ
টিভি যদি একবার লাগিয়ে দিই আমি গাইস, টিভিতে সারাদিন দেবে, সকাল বিকাল রাত দুপুর কার্টুন চলছে, মাও দেখছে বেটিও দেখছে।
না, এটা হবে না, না না মামা, আমরা দুবার দেখি কার্টুন, তাই না?
আমার আবার কি ভালো লাগে জানো?
কি?
আমার আবার দেখবে সারাদিন ন্যাশনাল জিওগ্রাফি খোলা আছে।
হায় ভগবান, এখন রুহি আরেকটু বড় হোক, মানে 4 বছর বা 3.5 বছর, তারপরে না ওর জন্য ইচ্ছা আছে যে একটু স্ক্রিন টাইম দেওয়ার ব্যবস্থা করব।
এটা কেমন? সাই। এটা কি?
তবে কার্টুন নয় সেটা, সে কার্টুন আসতে এখন অনেক দেরি আছে, কারণ কার্টুনে বাচ্চাদের অনেক রকমের প্রবলেম হয়, ওদের বিহেভিয়ারে অনেক পরিবর্তন আসে।
এটা কি? এটা কি? কেয়ারফুল।
তো কার্টুন নয়, কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করব ওকে, বাট আর একটু বড় হোক, মানে আরও 3.5 বছর বা 4 বছর হোক, তারপরে ওটা স্টার্ট করবো।
এটা কি? এটা কি?
তার মানে proud, I am so proud.
পেরেছি। ও রুহি ওর পাপার কাছে রাতের খাবার খাচ্ছে আজকে, সব দায়িত্ব পাপার। হ্যাঁ, ঠাকুমার ঝুলি শুনতে শুনতে এখন পাপার কাছে খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
আসার পর থেকে আমার কাছেই আছে আজকে।
হ্যাঁ, আজকে কি কাঁদছিল আমার কাছে বাবা, থাকছিলই না। কি হয়েছে আজকে?
বাচ্চাদের একদিন মুড সুইং হয়, শরীরটা ভালো নাই এমনিতেই বেচারা।
মুড সুইং। হ্যাঁ, কি কান্না, দুঃখ করে শুয়ে পড়ছে, শুয়েই আছে তো শুয়েই আছে, নিচে ঠামের সাথে যাবে না গল্প করতে। খেয়ে নাও, খেয়ে নাও, খেতে খেতে শোনো।
খেতে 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 ওই দেখো শুরু হয়ে গেছে গল্প, গল্প শুরু হয়ে গেছে। না
ই করে বাচ্চাগুলো সবাই হাসছে।
না ওইদিকে আসো, দেখো ছোট্ট করে দিচ্ছে।
ইয়ে খেয়ে নাও। রুহি খিচুড়িটাই খাচ্ছে।
না না না
এরে কি শাকচুনিটা হাসি শুরু করেছে, ঝটপট খেয়ে নাও। এই রে, এই রে, খেয়ে নাও, খেয়ে নাও, বাপরে।
না, কারেন্ট চলে গেলে এখন কি হবে বলো তো?
হ্যাঁ, বড় করে হা করে, আ করে, কোনটুকু হা করেছে দেখো।
না বড়
ওইটুকু না বাবা, বড় করে হা করে।
শোনা বাবা,
শরীর খারাপ থাকলে খাওয়ানো হচ্ছে সব থেকে বড় মুশকিল বাচ্চাদের। এই যে 10টা বাজছে, আজকে শরীরটা খারাপ বলে না খেতেও ওর জন্য দেরি করছে।
এই না এখনই আবার
আর এই যে বুঝি বুঝি এখন খাওয়ানো চলছে, দেখা যাক এখন কতক্ষণে শেষ হয়। দেখো রুহি কতটা হিংসুটে দেখাবো তোমাদের কাছে, ঠিক আছে? কিরে এখানে এসছিস কেন? আমরা কাজ করছি তো একটা। আমরা নাকি চেঁচামেচি করেছি বলো। শোনো একটা কথা বলি, শোনো, তুমি তো ধরো আমার পাপা, তুমি আমার কাছে থাক।
বল।
সর না রে, আমি পাপার সাথে কথা বলছি তো, সর ওদিকে সরে যা, যা, একদম আসবে না কিন্তু এখানেতে।
আমি কার বাবা তাহলে?
এটা আমার পাপা, একদম ওর দিকে তাকাচ্ছ কেন তুমি? তুমি ওর দিকে তাকাবে না, আবার ওকে ধরেছো তুমি। ছাড়ো, যা সরে যা, যা।
শোনা দেখো আমাকে কত ভালোবাসে, দেখেছো কত আদর করে, দেখেছো কত আদর করে, দেখো কত আদর করে, দেখো একটা হামিটা দাও তো, হামিটা কত আদর করে দেখেছো আমাকে।
আবার হামি দিচ্ছে, যা, তোর হামি নেবে না বাবা, তোর হামি নেবে না, যা।
ও
তোর বাবাকে জঙ্গল থেকে কুড়িয়ে এনেছে, তাহলে তোমরা জঙ্গলি দুটো একসাথে থাকো বরঞ্চ, তাই তো?
তাই আমরা একসঙ্গেই থাকবো।
একসাথে থাকবে তোমরা?
ওরে ওরে
ও বাবা, দেখেও শান্তি, এত ভাব।
2 মিনিটে।
হ্যাঁ ওটাই দেখছি তাই। এ মাঝে মাঝে এরকম হলে খারাপ হয় না।
এইটা হয় মাঝে মাঝে খুব আলে কালে, যখন হয় তখন খুব মজা লাগে।
ও খুব কম পায় এটা, হ্যাঁ তাই না?
আমার সাথে খুব কমই হয়, রাতে ঘুমানোর সময় একটা একবার একদিন হয়, আর নাহলে এই যে এখন দেখছো হিংসার কারণে হচ্ছে।
দেখো ওরা তো আমাকে বাদ দিয়ে দিয়েছে, তাহলে আমি একটা ছোট বেবি খুঁজে আনবো। হ্যাঁ আমি দিয়ে সেই ছোট বেবিটাকে আদর করব।
এই রে, তুমি ওই বেবিটিকে নিয়ে থাকবে, আদর করবে সারাদিন।
হ্যাঁ ওই বেবিটাকেই নিয়ে আমি থাকবো, আদর করবো। কি করবো, আমার ছোট বেবিটা তো নেই, জঙ্গল থেকে পাপাকে কুড়িয়ে এনেছে, তার সাথে এখন আছে।
কাউকেই ছাড়া যাবে না, কাউকেই ছাড়া যাবে না,
না না, আমার ছোট বেবি নও তুমি, পালাও। আচ্ছা ঠিক আছে, তাহলে ছাড়বে না তো কাউকে?
ও কাউকেই ছাড়া যাবে না, বুঝেছো তো?
কাকে কাকে তুমি ভালোবাসো বলো?
দুজনাই, দুজনাকেই নাকি?
কাকে কাকে?
ওরে বাবারে,
দুজনকেই ভালোবাসে, ঠিক আছে। এটা না আমার গুড গার্ল হলো। চলো বাই বাই বলে দাও, গুড নাইট বলে দাও সবাইকে। কাল সকালে আবার ওই স্কুল আছে, কারণ স্কুল এক্সাম,
এক্সাম আছে। হ্যাঁ কেন এক সপ্তাহ ধরে ওদের এক্সাম চলছে, ঠিক আছে গাইজ?
রুহিদের আবার এক্সাম, মানে শুধু খেলা হচ্ছে।
না কেমন দেখো, এদিকে মাধ্যমিক এক্সাম চলছে আজ থেকে না কাল থেকে, মানে উচ্চ মাধ্যমিক স্টার্ট হয়ে গেছে, আর এদিকে রুহিদের চলছে কলেজের এক্সাম চলছে রুহিদের
হ্যাঁ, ও রুহির জীবনের ফার্স্ট, কলেজের না, রুহির জীবনের ফার্স্ট এক্সাম এটা, সেটা বলো।
First exam. আর ও এসে বলছে যে মা সব ভালো হয়েছে, সব করে এসেছি, যেমন আমরা বলতাম। আমরা জিজ্ঞেস করি যে তুমি কি করলে আজকে, বললো ম্যাম এটা দিয়েছিল এটা করেছি। ওদের এক্সাম বলতে কার্ভ লাইন, স্ট্রেট লাইন এইসব।
লাইন টানা, হ্যাঁ। আর হ্যাঁ, আর একটা ব্যাপার কি বলতো, রুহি আজকে কি খেলেছে ফ্রেন্ডসদের সাথে জানো তুমি?
না তো কি খেলেছো আজকে?
বলে দাও তো মাম্মা, কি খেলেছে আজকে? হ্যাঁ, যাই হোক, চলো বাই বাই, গুড নাইট। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানে এন্ড করছি।
এইখানে এসে বলো।
ও বাই বাই বলছি। এই ব্লগটা এখানে এন্ড করছি।
ও রে,
যারা যারা এখনো ঘরে বাইরে ব্লগকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু
ওর মুখস্থ হয়ে গেছে গাইস।
টাটা, বাই বাই করে দাও, গুড নাইট, Good night.
টাটা বলো, টাটা বলো, টাটা বলে দাও, কাছে এসে এবার বলো।
হ্যাঁ, বিশাল ব্যস্ত রুহি, ওফ বাবা, এখনো খেলা বাকি রয়েছে। গুড নাইট ওর এখনো হয়নি।
বন্ধ হয়ে গেছে, ব্যাস।